ইসলামী ছাত্র শিবির এই জিন্দাবাদ জিন্দাবাদ। এই কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদা? কথায় কথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপদাদা? এই আন্দোলনের মিলেমিশে একাকার, বাংলার স্বৈরাচার মিলেমিশে একাকার, দখলদার আর স্বৈরাচার মিলেমিশে একাকার, যুব দলের অনেক মসজিদের সবাই খুন।
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে নোয়াখালী ইতিমধ্যে অবগত আছেন যে নোয়াখালী সদর মসজিদে ছাত্র শিবির কিন্তু এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। তারা যেমনটা বলছিলেন যে বিএনপি যুবদল কর্তৃক জানেন যে ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা হয়েছে, তারই প্রতিবাদে দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিলটি কিন্তু বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে কিন্তু পল্টন হয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবন হয়ে কিন্তু ইতিমধ্যে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। তারা যেমনটা বলছিলেন যে ছাত্র শিবিরের কর্মসূচিতে কোরআন প্রতিযোগিতায় কিন্তু অতর্কিত হামলা চালায়, তারই পরিপ্রেক্ষিতে এই বিক্ষোভ মিছিলটি জোহরের নামাজের পর কিন্তু দেখতে পারি যে বাইতুল মুকাররম থেকে শুরু হয়। যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা যেমনটা বলছিলেন যে গতকাল আসরের নামাজের পর আসরের নামাজের পর নোয়াখালী সদর মসজিদে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের উপর অতর্কিত হামলা চালায় যুবদল নেতা, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে উত্তর গেট থেকে কিন্তু দেখতে পারি যে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। ইতিমধ্যে তারা যেমনটা বলছিলেন যে মসজিদে কোরআনের প্রতিযোগিতায় অতর্কিত হামলা চালিয়েছে, তারই প্রতি পরিপ্রেক্ষিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন।
শিবির ছাড়ে না, যুবদলের সন্ত্রাসীরা, বিএনপির সন্ত্রাসীরা, ছাত্রদলের সন্ত্রাসীরা।
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল আজকের যে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিলটি, তারা যেমনটা বলছিলেন যে নোয়াখালী সদর মসজিদে কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠানে কিন্তু আমরা যেমনটা জানতে পেরেছি যে বিএনপি যুবদল কর্তৃক কিন্তু অতর্কিত হামলা হয়, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে জোহরের নামাজের পর অর্থাৎ একটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু দেখতে পারি যে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবন হয়ে কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে।